হ্যাঁ ফারহান, পাখি কেন কিনতে চাও বলো? কি খেলবা পাখি? পাখি খেললে কি করবে? সুন্দরভাবে বলো, ক্যামেরাতে বলো।
পুরো একবার বড় হয়েছে ভুলে এসেছে হচ্ছে যে ওই গ্রিন বার্ডের যে সাইলেন্ট যখন আমি সাইলেন্ট চলে যেতাম, তারপরে এই বাইশে
হুম, বলো কিছু। পাখির বাসা কে ক্লিন করবে?
তুমি
আমি কেন? তুমি পাখি, আমি বাসা ক্লিন করবো কেন?
না
ঠিক আছে,
ঠিক আছে, ফাইনাল
ওকে চলো আগে যাই, আমরা দেখি আমাদের ভালো পাখি পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় তাহলে কিনবো, নাহলে বাসায় চলে আসবো। ওকে, এই যে এই ভিউটা, এই যে এই ভিউটা আমরা দেখাই নাই ফয়সাল। আমার ওই যে বাম পাশে এটা হচ্ছে ফয়সালিয়া টাওয়ার। এখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা বিল্ডিং আছে, চমৎকার আর সুন্দর বিল্ডিং। এটা হচ্ছে ফয়সালিয়া টাওয়ার। আমরা এখন আন্ডারগ্রাউন্ডে ঢুকে পড়ছি। ইয়ে আনছো নাকি? সেমাই নিয়ে আসছো? হ্যাঁ, এখন মোটামুটি কিছু রাস্তাঘাট আমার চেনা হয়ে গেছে, এখন আমার আর লোকেশন লাগে না। আমার গাড়ির ওয়াইফারটা দিয়ে পানি বেরোয় না, বুঝছেন? দুই তিনবার নিয়ে গেছি, এটা চেঞ্জ করে দিছে, তারপরেও ঠিক হয় না।
পানি মারো না।
না, ওই যে পানি মারি না, ওই পানি গ্লাস পরিষ্কার করার জন্য, ওইটা পানি বাইরে হয় না। একবার না ঠিক হও করে আছি, কি একটা লাগাই দিছে, অরিজিনাল নাই।
ওই অরিজিনালটা একটু ভালো না দিয়ে লাগাই না। এটা যদি আপনি সাইলেন্টটা লাগান তাহলে আবার ঠিক হবে, আপনি চায়নাটা লাগান।
আমরা ইতিমধ্যে আজিজিয়ার কাছাকাছি চলে আসছি। এখানে অনেকগুলা ফ্লাইওভার। এটা অবশ্য রিয়াদ শহর থেকে বের হওয়ার পয়েন্ট বলা যায়, বিভিন্ন অঞ্চলে যাওয়ার জন্য। ঘোরায় দেখাও ফারহান, এই যে ফ্লাইওভার গুলা, কতগুলা ফ্লাইওভার। আমরা পেট স্টোরে চলে আসছি, এখন আমরা নামবো।
বিড়াল বেশি লাইক করি।
এখন ফারহান বিড়াল কিনবে, এরকম একটা ভাব ধরে ফেলছে, বিড়াল কিনবে, বিড়াল বেশি লাইক করে। তো আমরা এখন পেট স্টোর গুলা ঘুরে ঘুরে দেখবো, এরপর একটা পাখি কিনবো। সাথে আমাদের কাকা আছে, ফারহান পাখি কিনতে আসছে। হ্যাঁ, গ্লাসে দাও এখানে।
বাবা ওই গোল্ডেন
আমরা একটা পেট স্টোরে ঢুকছি এই মুহূর্তে, এটাতে দেখি আছে কিনা ককটেল বার্ড। দেখো কোনটা ককটেল বার্ড,
কত মাথা একটা ইয়ে আছে মাথাতে এটা।
কি আছে দেখি। ককটেল বার্ড আছে নাকি?
এই তো,
ককটেল বার্ড বলে এটা।
আরে বাবা এইটা
ও তাহলে গালাপ করে দেন, বাইরে বাইরে বসে, তাহলে গালাপ করে দেন, বাইরে বসে দিস.
হ্যাঁ, আপনি এই দোকানের না? হ্যালো,
মাথাতে দেখো, মাথাতে ওই জিনিস।
এগুলা কি কত জোড়া? কত?
আমরা আসছি, অনেক দাম চাইতেছে বার্ড, 300 রিয়াল দিয়ে বার্ড কিনলে কি করে চলো আমরা অন্য আর একটা দোকান দেখি।
ওটি তো লাভ বার্ড,
হ্যাঁ,
লাভ বার্ড।
200 টাকা লাগবে মিনিমাম, 200-250 টাকা।
বাবা
এখানে কত বড় বড় কাকাতুয়া।
বড় হয়ে যায় কাপড়
হ্যাঁ, এই যে এখানে বড় বড় টিয়া পাখি।
আর মুখে বড় মারতে পারবে।
ওয়াও, কোন হলুদ পাখি? 4000। এই যে এখানে একটা হলুদ টিয়া পাখি, দুইটা হলুদ টিয়া পাখি দেখছো? ম্যাকাও, বড় বড় বিগ ম্যাকাও, ময়না পাখি।
এরা আরো বড়।
আমাদের ঘরে অতিথি আসছে দুইটা, হাতে হাতে করো, ও ভয় পাবে।
আর এটা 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 এই স্টিকও আছে, এটা কিন্তু এটা তাহলে সবসময় উড়ে যায় না।
ফারহানের দুইটা বার্ড। হুম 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 হুম।
তাতে আবার
হ্যাঁ, কামড় দিস না।
আরে এটা এটা কাপড় দেয় না, এটা ছোট কাপড় দিতে পারে না।
হুম
আমরা আস্তে করে কাপড় দেয়।
হুম।
আর ব্লু পাখি। হ্যাঁ,
ওই যে চিপাই ডুইকা পড়বে। হ্যাঁ, এদিকে দাও, এদিকে দাও।
তারপর দাঁড়া।
ওইটাতে দাও, আস্তে আস্তে এটাতে ক্লাইম্ব করতে হবে।
এদিকে ফেলো।